সেপ্টেম্বর অক্টোবর মাসে কুল গাছ ভর্তি করে ফুল পেতে গেলে এই আগস্ট মাস থেকে ছোট্ট কয়েকটি কাজ চালিয়ে যেতে হবে, যা ঠিকমতো করতে পারলে গাছ ভর্তি করে আসবে ফুল, যা থেকে গাছ ভরে কুল পাওয়া যাবে। তাহলে কোন কোন কাজগুলি করতে হবে জেনে নেওয়া যাক আজকের এই ছোট্ট ভিডিও থেকে। প্রথমেই বলবো, গাছের মিডিয়াতে পর্যাপ্ত পরিমাণে পুরনো গোবর সার সহ ভার্মি কম্পোস্ট, বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি মাটিতে দিয়ে দিতে হবে এই আগস্ট মাসের মধ্যেই। যদি আপনারা জুলাই মাসে এই খাবারগুলি দিয়ে থাকেন তাহলে আর নতুন করে দেবার দরকার নেই। এই বিষয় নিয়ে আমি কিছুদিন আগেই একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তবে গাছ ভর্তি করে ফুল পেতে আগস্ট মাস থেকে যে কাজগুলি করতে হবে তা হচ্ছে এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম এনপিকে জিরো জিরো ফিফটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে স্প্রে বোতলে ভরে গাছে ফুল আসার আগ পর্যন্ত সপ্তাহে একদিন অথবা দশ দিন অন্তর অন্তর নিয়মিতভাবেই স্প্রে করে রাখতে হবে। এতে করে গাছ ভর্তি করে ফুল চলে আসবে। এবার এই গাছে আসা ফুলগুলি যাতে ঝরে না যায় তার জন্য এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম বোরন ভালো করে মিশিয়ে স্প্রে বোতলে ভরে ঠিক একই রকমভাবে সাত থেকে দশ দিন অন্তর অন্তর ফুল আসার আগ পর্যন্ত নিয়মিতভাবে স্প্রে করে যেতে হবে, যাতে ফুলগুলি থেকে অধিক সংখ্যক ফল পাওয়া যায়। তাছাড়াও আমাদের ফলন বৃদ্ধি করবার জন্য ঠিক একই রকমভাবে এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম জিঙ্ক ভালো করে মিশিয়ে সাত থেকে দশ দিন অন্তর অন্তর নিয়মিতভাবে গাছে ফুল আসবার আগ পর্যন্ত স্প্রে করে যেতে হবে। তাছাড়া গাছে যাতে কোনো প্রকার ভিটামিনের অভাব না থাকে তার জন্য যে কোনো একটি পিজিআর এক লিটার জলে এক এমএল ভালো করে মিশিয়ে ঠিক একই রকমভাবে মাসে এক থেকে দুই দিন স্প্রে করে রাখতে হবে। তার পাশাপাশি গাছে বিভিন্ন প্রকার পিঁপড়ের আনাগোনা বন্ধ করতে ও রোগ পোকার আক্রমণ ঠেকাতে যে কোনো একটি কীটনাশক এক লিটার জলে এক টেবিল চামচ ভালো করে মিশিয়ে স্প্রে করে রাখতে পারলেই গাছগুলি থাকবে শক্তিশালী, যা থেকে আমরা প্রচুর পরিমাণে গাছ ভর্তি করে ফুল পেতে পারি। গাছে ফুল আসবার পর পরবর্তী পরিচর্যা কেমন হবে তা নিয়ে অবশ্যই ভিডিও আপলোড করা হবে। আর ফুল আসবার পর পরবর্তী পরিচর্যা ঠিকঠাকভাবে করতে পারলেই গাছে প্রচুর পরিমাণে কুল পাওয়া যাবে। সবার শেষে আর একটি কথা বলবো, আপনারা যদি পারেন মাসে এক থেকে দুই দিন এক লিটার জলে দুই গ্রাম জিঙ্ক সালফেট ভালো করে মিশিয়ে গাছে ফুল আসবার আগ পর্যন্ত টবের মিডিয়াতে ব্যবহার করে রাখতে পারেন, তাতেও দারুণ উপকার পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।